অবশেষে উনারা এসে পৌঁছালেন দুপুরের আগে। রাশেদ ভাইজানের সাথে কালো লম্বা, চোখ দুটো কেমন যেন ছোট ছোট দেখতে একজন এসেছেন। আমি তো চিন্তায় অস্থির হয়ে আছি। বুকের মধ্যে ধুকুপুকু নিয়ে ওনাদের সামনে নিজের করা বেশ কিছু রান্না পরিবেশন করলাম। মনে মনে শুধু আল্লাহকে ডাকছি যেন আমার রান্নাগুলো ওনার পছন্দ হয়। উনি সবগুলো খাবার থেকে সামান্য কিছু খাচ্ছেন, কিন্তু মুখে তেমন কিছু বলছেন না। দুপুর গড়িয়ে বিকাল হতে চলেছে, কিন্তু কেউ কিছু বলছেন না আমাকে। অবশেষে রাশেদ ভাইজান আমাকে ডেকে বলেন, যদি কিছু গোছগাছ করার থাকে তাহলে যেন গোছগাছ শুরু করে দিই, কারণ আমরা কাল সকালে চট্টগ্রাম যাব। তার মানে উনি আমার রান্না পছন্দ করেছেন। খুব খুশি লাগছে এখন। ইস, মা যদি থাকতো তাহলে কত খুশি হতেন। রান্নাগুলো তো মায়ের কাছে থেকে শেখা। ভাবতেই চোখ ভিজে গেল নোনা পানিতে। খালাকে জড়িয়ে কান্না করলাম। ফাতেমার থেকে ক্ষমা চেয়ে নিলাম, নিজের অজান্তে কখনো কষ্ট দিয়েছি ভেবে। আল্লাহর নাম মুখে নিয়ে আবারও রওনা দিলাম। চট্টগ্রামে পৌঁছাতে পৌঁছাতে বিকাল হয়ে গেছে। রাশেদ ভাইজান আমাকে নিয়ে প্রথমে ওনার বাসায় গেলেন। দুই দিন পরে এক তারিখ, ওই দিন থেকে আমার নতুন জীবন শুরু হবে। বাসায় ভাবি এবং তুর্যের জন্য রান্না করে দিই এই দুই দিনে। আজ ভাইজান, ভাবি, তুর্য আমাকে নিয়ে ওই রেস্টুরেন্টে আসেন। এখানে আমার থাকার ব্যবস্থা আছে। মাঝে মাঝে ভাইজান, ভাবি এখানে আসবেন বলে আমাকে সান্ত্বনা দেন। যেখানে নিজের জন্মদাত্রী মা এবং নারী সেরা ধনকে ছেড়ে একা একা জীবন পার করতে পারছি, সেখানে ওনারা তো ক্ষণিকের সঙ্গী মাত্র। এখন আমাকে সারাক্ষণ রান্না করতে হয়। মালিক আমার উপর ভীষণ খুশি। কাজের ফাঁকে ফাঁকে উনি আমাদের সাথে আরও যারা আছেন তাদের ভালো মন্দ খবর নেন। এখানে থাকতে থাকতে প্রায় অনেকের সাথে ভালো সম্পর্ক হয়েছে। একদিন বিকালে রান্নাঘর ছেড়ে সামান্য কিছু সময়ের জন্য বাইরে আসি। পাশের টেবিলে কেমন পরিচিত পরিচিত কাউকে দেখলাম, কিন্তু মনে করতে পারছি না কে উনি। ওনাকে আমি চিনি, কোথায় যেন দেখেছি। খুব চেষ্টা করছি কে উনি মনে করার। হঠাৎ করে মনে হলো ইনিই তো সেই মানুষ যে ঢাকায় আসার সময় আমাদের সাহায্যের নামে সর্বনাশ করেছেন। ওনার কাছে হয়তো আমার মা, ভাই, ছেলের কোনো খবর পাওয়া যাবে। উনি খাওয়া শেষে উঠে চলে যাচ্ছেন। আমি পিছনে যেতেই দেখি আমাদের মালিকের সাথে কথা বলছেন। একটু দূরে দেওয়ালের আড়ালে দাঁড়িয়ে ওনার কথাগুলো শোনার চেষ্টা করছি। উনি কোনো একটা অনুষ্ঠানের জন্য খাবারের অর্ডার দিচ্ছেন। দুই দিন পরে ওনার খাবার লাগবে। আমি ওনার কাছে যাওয়ার আগে উনি চলে গেছেন।
এত কাছে পেয়েও ওনাকে কিছু জিজ্ঞেস করার সুযোগ পেলাম না। কে উনি, কি করেন, এইসব প্রশ্ন মাথায় ঘুরপাক খাচ্ছে। এমন সময় পেছনে থেকে আসমানি বলে মালিকের ডাক শুনতে পেলাম। ওনার কাছে গিয়ে জিজ্ঞেস করলাম, একটু আগে যার সাথে কথা বললেন উনি কে ছিলেন? মালিক আমাকে একটা ঠিকানা দেখিয়ে বললেন, এই ঠিকানায় দুশো প্যাকেট খাবারের অর্ডার দিলেন। আমিও চিনি না কে উনি। তারপর উনি ঠিকানাটা আমাদের ম্যানেজারকে দিয়ে কি কি খাবার যাবে তার বর্ণনা দিলেন। ম্যানেজারের সাথেও মাঝে মাঝে কথা বলতাম, কিন্তু তেমনভাবে কখনো কথা বলিনি। আমার ওই লোকটার সাথে কথা বলতেই হবে, তাই ম্যানেজার ভাইকে এটা সেটা বলে কথার ছলে ওই ঠিকানা নিলাম। যেহেতু আমি চট্টগ্রামে আসার পরে কখনো এই রেস্টুরেন্টের বাইরে যাইনি, তাই ম্যানেজার ভাইকে বললাম, আমাকে নিয়ে যদি এই ঠিকানায় যেতেন তাহলে জায়গাটা কেমন দেখা হতো আর আমার একটু বাইরে থেকে বেরিয়ে আসা হতো। উনি আজ সন্ধ্যার পরে আমার দায়িত্বগুলো আরেকজনকে দিয়ে আমাকে নিয়ে যেতে চাইলেন। অপেক্ষার প্রহর খুবই ধীরগতির হয়। সন্ধ্যার পরে আমি আর ম্যানেজার ভাই গেলাম ওখানে। কেমন আধা পুরনো একটা বাড়ি, চারদিকে শুনশান নীরবতা বিরাজ করছে। ম্যানেজার ভাই সামনের রাস্তা দিয়ে হাঁটছেন আর আমি পিছনে থেকে চুপি চুপি ওই বাড়ির ভেতর ঢুকে যাই। এদিকে সেদিকে কোথাও কারো দেখা নাই। কাউকে দেখতে না পেয়ে ফিরে আসবো এমন সময় সেই পরিচিত কণ্ঠ শুনতে পাই। সাথে সাথে একটা বড় গাছের আড়ালে লুকিয়ে পড়ি। দুজন লোকের সাথে উনি হেঁটে আসছেন এবং বলছেন, এবার কিন্তু অনেক বড় অপারেশন হবে, ট্রলারটা জায়গা মতো রাখবি, পুরো দুশো জনের ট্রিপ, কোনো রকম ভুল হলে সর্বনাশ হবে। যেহেতু ওনারা হেঁটে হেঁটে যাচ্ছেন আর এই কথাগুলো বলছেন, তা আমি আর কিছু শুনতে পেলাম না। তবে আন্দাজ করতে পেরেছি তারা কী নিয়ে কথা বলেছেন। আপাতত এখানে থাকাটা বিপজ্জনক, যা করতে হবে সব ভেবে করতে হবে। আমি খুব সাবধানে বাড়ির বাইরে চলে আসি। আশেপাশে কোথায় ম্যানেজার ভাইকে দেখলাম না। এদিক ওদিক ঘোরাঘুরি করে দূরে ভাইকে দেখলাম। আমি পিছন থেকে জোরে করে ডাক দিতেই উনি হন্তদন্ত হয়ে কাছে এসে বললেন, কোথায় ছিলে এতক্ষণ? কত ভয় পেয়েছি জানো? রেস্টুরেন্টে ফিরে আসার পরে মনে মনে প্ল্যান করি, আজ রাতে সবাই ঘুমানোর পরে আমি আবারও যাব। আমাকে জানতে হবে আমার আপনজনের সাথে কি ঘটেছে। রেস্টুরেন্টের কাজ শেষ করা বললেই করা সম্ভব না। ঘড়িতে বারোটা পার হয়ে গেছে। আমি রান্নার কাটাকাটিতে ব্যবহৃত ছোট ছোট কয়েকটি অস্ত্র নিলাম, প্রয়োজনে ব্যবহার করব ভেবে। একটা কালো চাদরে নিজেকে ঘিরে নিলাম। তারপর চুপিসারে বাইরে চলে আসি। নির্জন রাস্তায় অনেকক্ষণ পরে পরে দু একজন মানুষের দেখা মিলছে।
সন্ধ্যাবেলা রিকশাতে গেছিলাম। যাওয়ার সময় রাস্তার পাশে বেশ কিছু জায়গা চিহ্নিত করে রেখেছিলাম, যেন পরের বার আসার সময় চিনতে অসুবিধা না হয়। রাতের গভীরতার সাথে ঝিঝি পোকার ডাকের গভীরতা বেড়েই চলেছে। আমি বাড়িটার গেটের এক পাশের ভাঙা ছিদ্র দিয়ে কোনো রকম ভিতরে যাই। চারদিকে ঘুটঘুটে অন্ধকারে তেমন কিছুই দেখা যাচ্ছে না। দূরের কোনো এক ঘরে সামান্য আলো দেখা যাচ্ছে, তাই সেখানে পৌঁছাতে অগ্রসর হলাম। পা দুটো অসাড় হয়ে যাচ্ছে, সামনে এগোতে খুব ভয় করছে। কিন্তু এমন ছন্নছাড়া একাকী জীবনের কারণ খুঁজতে দৃঢ় সংকল্প করেছি। ঘরের বাইরে থেকে আবছা গঙ্গানির শব্দ শোনা যাচ্ছে। এই শব্দটা একজনের না, বহুজনের। কিন্তু জানালাগুলো অনেক উঁচুতে হওয়ার জন্য কোনোভাবে সেখানে কি চলছে তা দেখতে পাচ্ছি না। বাড়ির বাম পাশের একটা ছোট্ট ঘর থেকে হাসির শব্দের মতো কিছু শোনা যাচ্ছে। আমি আবারও পা বাড়ালাম সেদিকে, কিন্তু আবারও নিরাশ, কারণ বাড়ির পেছনের দিকে অনেক নিচু করে বাড়িটা তৈরি করা হয়েছে। ইচ্ছে করলেও জানালায় উঁকি দেওয়া সম্ভব না। ফিরে আসবো এমন সময় কিছু একটার সাথে হোঁচট খেয়ে পড়ে গেলাম। হাতের তালুতে ব্যথা করছে দেখে অন্য হাত দিয়ে বোঝার চেষ্টা করছি। হাতে কিছু একটা লেগে কেটে গেছে হয়তো। কেমন যেন আঠা আঠা লাগছে। এই ছোট্টখাটো বিষয় নিয়ে পড়ে থাকলে চলবে না। উঠে আসার সময় খেয়াল করি একটা কাঠের গুঁড়িতে হোঁচট খেয়েছিলাম। গুঁড়িটা গড়িয়ে গড়িয়ে জানালার পাশে নিয়ে অতি সাবধানে তার উপর উঠে চেষ্টা করছি ভিতরে কি হচ্ছে তা বুঝতে। আর একটু উঁচু হলে সব কিছু পরিষ্কার দেখা যেত। তবে এই ঘরে চার পাঁচজন মানুষ আছে তা বুঝতে পারছি। এখন আমি গুঁড়িটি আবারও আগের ঘরের পিছনে এনে ভিতরে তাকিয়ে দেখি বেশ কিছু ছোট ছোট বাচ্চা, কেউ কেউ স্কুল ড্রেস পরা, আবার অনেকে পথশিশু। এদের মধ্যে আমার দুই ভাই এবং ছেলে আছে নাকি তা দেখতে মরিয়া হয়ে উঠি, কিন্তু কোনোভাবে এই ছোট্ট ছিদ্র দিয়ে পুরো ঘরের ভিতর দেখা যাচ্ছে না। দুই হাতে দুটো ছোট্ট ধারালো ছুরি নিয়ে এগুলো থাকি বাড়ির সামনে। কাঠের তৈরি শক্ত দরজাটা বাইরে থেকে বন্ধ করা। হয়তো ওনাদের সাঙ্গপাঙ্গরা সবাই ওই ঘরে একসাথে আছে। টানা চারটি রুমের মাঝে দুটোতে বাচ্চাদের রেখেছে মনে হচ্ছে। এখন খুব রাগ হচ্ছে নিজের উপর। আজ একটা ফোন থাকলে পুলিশকে জানানো যেত, আর আমি তো এখানকার থানা পুলিশ কিচ্ছু চিনি না। অন্ধকার দেখে দেখে পা ফেলে এগোচ্ছি সামনে। এমন সময় হঠাৎ করে ওই ঘরের দরজা খুলে কেউ একজন বাইরে চলে আসে। সাথে পাশের পিলারের আড়ালে লুকিয়ে পড়ি। উনি ওনার হাতে টর্চটা এদিকে একবার ধরলেন। আমি মনে প্রাণে আল্লাহকে ডেকে যাচ্ছি।
বেশ কিছুক্ষণ হয়ে গেছে, আর কারো কোনো সাড়া শব্দ পাইনি। নিজেকে শান্ত করে আবারও মনে সাহস সঞ্চার করে এগোতে থাকি। বাইরে আলো বন্ধ হওয়াতে আমার সুবিধা হয়েছে। আমি ঘরের দরজায় ফাঁক দিয়ে চোখ রাখতেই ভিতরে একটা মেয়ে আর চারজন পুরুষ মানুষকে দেখলাম। ওনারা সবাই নেশা করছেন আর টাকা পয়সার হিসাব করছেন। একসাথে এতজনের সঙ্গে লড়াই করে পেরে ওঠা সম্ভব না, তাই সুযোগের অপেক্ষায় থাকলাম। ওনাদের ঘরের ভিতর কোনো ওয়াশরুম দেখতে পাচ্ছি না। আমি বাইরের চারদিকে খুঁজতে থাকি কোথাও ওয়াশরুম আছে নাকি। মানুষ দুনিয়ার সব কাজ সংঘবদ্ধভাবে করলেও একমাত্র ওয়াশরুমে একাকী আসে। এই সুযোগটাই কাজে লাগাতে হবে। টানা বারান্দার শেষ প্রান্তে একটা ছোট্ট ওয়াশরুম। আল্লাহ হয়তো আজ আমার সহায় হয়েছেন, তাই ওয়াশরুমটা বাইরে। আমি ধৈর্য সহকারে অপেক্ষা করতে থাকি কারো আসার জন্য। এতগুলো মাসুম বাচ্চাদের জীবন বাঁচাতে যে কোনো কিছু করতে রাজি আমি। বেশ কিছুক্ষণ পরে কারো পায়ের শব্দ শুনতে পাচ্ছি। নিজের অস্ত্রপাতিগুলো আবারও রেডি করে নিলাম। কোনো কিছু বুঝে ওঠার আগে অতর্কিতভাবে আঘাত করে আহত করে দিতে হবে। দরজার কোণে গুটিসুটি মেরে দাঁড়িয়ে আছি। ঠিক তখনই।